বিসমিল্লাহির রহমানির রহিম। ছুড়ে দাও ভীরু প্রাণ, বিপুল আত্মবিশ্বাসে এগিয়ে যাও শম্ভু। বিজয়ের অদম্য বাসনায় খুলে দাও এ বুক। প্রবাহিত করো রক্তকণিকা শিরা উপশিরা। দুর্বার ছুটে যাও যুদ্ধের মত্তে এই বসুন্ধরা। অন্তরে নিও না কভু বিরহের জ্বালা। প্রবল প্রলয়ে ধেয়ে যাও তব হে চঞ্চলা। ছুড়ে দাও ভীরু প্রাণ হে রণবীর, বিজয় তোমার চরণ তলে আসিবে অধীর। হে যুবক, তুমি কাঁদিবে না কবু নতশির। তুমি মুক্তিযোদ্ধার উত্তরসূরি এ বঙ্গতর। ভীরুরা বিরহে কাঁদে তব ব্যর্থতার সাথে, তুমি বিজয়ী হাসি লক্ষ শহীদের রক্ততে। ধন্যবাদ।